এইমাত্র সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ পেল নায়িকা অপু বিশ্বাসের একটি কল রেকর্ড, যেখানে শাকিব খানের ব্যক্তিগত জীবন ও অপু বিশ্বাসের নেওয়া ভুল সিদ্ধান্ত নিয়ে মুখ খুললেন তিনি। চলুন দেরি না করে শুনে আসি অপু বিশ্বাসের ফাঁস হওয়া call record.
First of all আমি একটা কথাই বলবো যে আসলে ভুল ডিসিশনে বিয়েটা করেছিলাম, যেটা করাটা উচিত হয়নি। কারণ ইমোশন বা আবেগ যেটাই বলি না কেন, এটা দিয়ে আসলে মানুষের আর কিছু চলুক জীবনটা চলে না, বাস্তবতাকে কখনোই ক্যারি করা যায় না। এটা হয়তো বা আপনি বিভিন্নভাবে প্রকাশ করতে পারেন, কিন্তু বাস্তবতা যদি প্রকাশ করতে হয় তাহলে এটাকে একদমই আমার মনে হয় যে ক্লোজ করে চলা উচিত। তো যদিও এই কথাটা এই মুহূর্তে আসলে খুব একটা কার্যকর নয়, কারণ আমি যেহেতু এত সুন্দর একটা সন্তানের মা এবং ডেফিনেটলি সন্তানের থ্রুতে ওই ফ্যামিলির লোকেরা প্রচন্ড ভালো মানুষ, তাদেরকে আমি পেয়েছি।
রাইট,
কিন্তু ব্যক্তি অপু বিশ্বাস যদি একা একা বলা হয় যে তুমি নিজের মধ্যে একটা কথা বলো তো, তাহলে বলতে পারি যে হয়তো বা বিয়েটা আর কিছুদিন পর যদি চিন্তা করে করতাম বা ভেবে করতাম তাহলে আরো ভালো হতো।
গেট টুগেদার করেন।
আমি তো এখন বলবো যে আসলে আমার সন্তানের বাবা বলবো না, আমি বলবো যে আমার সন্তানের সে একজন ভালো বন্ধু। ও মাই গড, মানে দুজন যে কিরকম এটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। আর আমি চাইও না যে সব সময় তাদের স্পেশাল মোমেন্টগুলো এবং স্পেশাল কথাগুলো এইভাবে শেয়ার করি। তারা খুবই ভালো বন্ধু, মানে এরকম বন্ধু যে মাঝে মাঝে আমি যদি জয়কে বলি যে জয় তুমি কাকে বেশি লাভ করো, পাপাকে, এরকম কোনো কিছু খেতে গেলে সে পাপার জন্য হয়তো ওটা বেঁধে নিয়ে যাচ্ছে। আহ একদম রাজপুত্রের মতো একটা সন্তান আমার জীবনে আছে। অবশ্যই খুব সুন্দর একটা বাবা সে পেয়েছে, যার ব্যাকগ্রাউন্ডের সাথে আমারও নামটা জোড়ানো আছে। ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা মানুষ আমাকে প্রচন্ড পছন্দ করে, অ্যান্ড ডেফিনেটলি আমাদের বাংলাদেশের দর্শক থেকে শুরু করে যেখানে আমাকে চেনে, বাঙালি দর্শক বা নন বাঙালি দর্শক, তাদের যে সাপোর্ট পাই কাউকে বলি না। এখন তো ছোট সাকিব আমার সামনে ঘুরে, সো মোমেন্টটা কোত্থেকে মিস করবে, এবং এভরিথিং তার বাবা।
No no you you loved him once, right? আপনি তাকে একসময় পাগলের মতো ভালোবেসেছেন। হয়তো এখনকার অবস্থা আপনি ভালো জানেন, বাট মিসিং ব্যাপারটা আসে না, আসাটা তো স্বাভাবিক।
না, মিসিংটা তখনই হতো যদি সে আমার থেকে অনেকটা ডিস্টেন্সে থাকতো বা কোনো ওয়ে আউটই থাকতো না।
ওকে
যেহেতু মানে ডিস্টেন্স ওয়ে আউট কোনোটাই কার্যকর নয়, সো মিসিং এর ব্যাপারটা ওইভাবে ফিল হয় না।
ওকে আপনি কাঁদেন কখন?
যে কাঁদি কখন কাউকে বলি না। কেন বলি না? কারণ কান্নাটা আসলে এটা আমার নিজের, এটা আমার নিজের ভালো লাগা মন্দ লাগা বা নিজের প্রপার্টি। এই প্রপার্টি আমি কারোর সাথে শেয়ার করি না, একদমই না। কারণ আমি হ্যাঁ মানুষ যেহেতু কান্না তো আসে, কিন্তু সেটা আমি একদমই আমার মতো করে কান্না করি।
ওই জগৎটা একেবারে নিজের জগৎ, সেটাই উচিত, এবং ইমোশনটাকে আসলে পাবলিকলি না দেখানোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা হচ্ছে কি নায়িকা।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।